আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। digital Collection এর পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে সামনে ঈদ আসতেছে, এই ঈদ উপলক্ষে আপনাদের বর্তমানে Canon, Nikon, Sony যে ক্যামেরাগুলো বর্তমানে প্রাইস বেশি না কম এই সম্বন্ধে আমি আপনাদেরকে জানাবো এবং দুই হাজার উনিশ, বিশ, একুশ এবং বাইশ সালের লেটেস্ট আপডেট যে ক্যামেরাগুলো সেই ক্যামেরাগুলোর প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
করব।
প্রাথমিক অবস্থায় আপনার যদি ক্যাননের ব্র্যান্ডে দেখা যায় সেক্ষেত্রে ক্যাননের সবথেকে কম বাজেটের ভিতর লেটেস্ট আপডেট ক্যামেরার ভিতর যদি যান সেক্ষেত্রে ক্যামেরাটা হচ্ছে কিনা আপনার হলো ক্যামেরা পাবেন four thousand D. Four thousand D ক্যামেরাটা বর্তমানে প্রাইস চলতেছে সবথেকে কম প্রাইজের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে এই ক্যামেরা খুব সহজে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন লেন্স কিট আপডেট ক্যামেরা আপনার ক্যাননের ইওএস টু থাউজেন্ড ডি।
লেটেস্ট লেন্স সহকারে
এই ক্যামেরাটা বর্তমান প্রাইস চলতেছে আপনার আটত্রিশ হাজার টাকা এবং তার থেকে ভালো update latest four K camera যদি চান নিতে চান সেক্ষেত্রে ক্যামেরাটা হচ্ছে আপনার two fifty D. Two fifty D আঠারো পঞ্চান্ন মার্ক থ্রি লেন্সটা দিয়ে প্রাইস পাচ্ছেন আপনার মাত্র উনষাট হাজার টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং তার চেয়ে আপডেট ক্যামেরা যদি নিতে চান সেক্ষেত্রে আপনার আটশো পঞ্চাশ ডি ক্যামেরা আছে। আটশো পঞ্চাশ ডি শুধু বডিটার দাম চলতেছে আপনার মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা। তারপরে আপনার যদি যদি আর একটু আপডেট নিতে চান তাহলে আপনার এইটটি ডি ক্যামেরা নিতে পারেন। এইটটি ডি ক্যামেরা বর্তমান প্রাইস চলতেছে শুধু বডিটার দাম চলতেছে আটাত্তর হাজার টাকা। নাইনটি ডি নাইনটি ডি ক্যামেরাটা খুবই লেটেস্ট আপডেট এবং দুই হাজার একুশ সালে রিলিজ হয়েছে ক্যামেরাটা। এই ক্যামেরাটা বর্তমান প্রাইস চলতেছে আপনার এক লক্ষ নয় হাজার টাকা দাম। আর তার চেয়ে বেশি এবং full professional full frame body নিতে চান সেক্ষেত্রে সিক্স ডি মার্ক টু ক্যামেরাটা নিতে পারেন। Six D mark two camera এখন বডিটা চলতেছে আপনার এক লক্ষ এগারো হাজার টাকা দাম। তারপর আপনার হচ্ছেন লেটেস্ট ফুল প্রফেশনাল ক্যাননের বর্তমানে মিরর ক্যামেরার সবাই চাচ্ছে এবং চাহিদা প্রচুর পরিমাণে এবং এবং লেটেস্ট আপডেট ক্যামেরার আপনার হচ্ছে মিররের আরপি ইওএস আরপি বডিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র সাতাশি হাজার টাকাতে নিতে পারবেন এবং এর সাথে চব্বিশ একশো পাঁচ এসটিএম লেন্সটা পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকাতে নিতে পারবেন। এবং যদি আপনি মিররের ফুল ফ্রেম বডি নিতে চান সেক্ষেত্রে ইওএস আর বডি আছে। এই বডিটা এখন বর্তমানে চলতেছে লেটেস্ট এবং আপডেট এবং ইওএস আর বডি, এটা এখন বডিটার দাম চলতেছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আর এখন আমি যদি চলে যাই আপনার হচ্ছে গেন হলো নিকন, নিকনের ভিতরে মিরর লেন্সের ক্যামেরা যদি যাওয়া যায় সেক্ষেত্রে আপনার হচ্ছে জেড ফিফটি ক্যামেরা আছে, আপনি পাচ্ছেন পঁচাশি হাজার টাকাতে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর নিকনের আনুষঙ্গিক সংখ্যায় কম এবং ইউজার কম, সেক্ষেত্রে আপনার নিকনের ক্যামেরাগুলো বর্তমানে প্রাইসও অনেক বেশি, কিন্তু আপনার হচ্ছে কেন দামটাও রিজনেবলের থেকে অনেক হাই, যার কারণে ক্যামেরাগুলো অ্যাভেলেবেল না। তারপরে আমাদের কাছে কিছু সংখ্যক ক্যামেরা আছে, নিকনের ডি পঁয়ত্রিশশো ক্যামেরা আছে, দাম পড়বে আপনার হচ্ছে আটচল্লিশ হাজার টাকা দাম। তারপরে ডি পঞ্চান্নশো ডি আছে, সেটার দাম চলতেছে আপনার মাত্র আটচল্লিশ হাজার টাকা, আঠারো পঞ্চান্ন লেন্স সহ নিতে পারবেন। আর অন্যদিকে যদি যাওয়া যায় সেক্ষেত্রে সনি, সনি লেটেস্ট আপডেট এবং খুবই ব্যয়বহুল ক্যামেরা এবং কম বাজেটের ভিতর যদি যান, আপনার ব্লগিং করতে যাচ্ছেন, তাদের জন্য জেড বি ওয়ান আছে ক্যামেরা, সেটা চলতেছে আপনার ষাট হাজার টাকা। Z B E ten camera আছে, Z B E ten camera এখন প্রায় চলতেছে আপনার মাত্র পাচ্ছেন বিরাশি হাজার টাকাতে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আপনার সনির সিক্স ফোর ডবল জিরো এই ক্যামেরাটা চলতেছে আপনার হচ্ছেন শুধু বডি নিতে চান এক লক্ষ এক লক্ষ টাকা দাম শুধু বডিটার দাম। আর তারপরে আপনি যদি যদি আরও প্রফেশনাল ফুল ফ্যামিলি বডি নিতে চান সেক্ষেত্রে আপনার এ সেভেন মার্ক থ্রি এটা বডি চলতেছে এক লক্ষ তেহাত্তর হাজার টাকা দাম। তারপরে এ সেভেন সি এক লক্ষ আপনার তেহাত্তর হাজার টাকাতে সংগ্রহ করতে পারবেন। আর মার্ক থ্রি বডিটার দাম চলতেছে এক লক্ষ আটান্ন আটানব্বই হাজার টাকা। এখন আপনি যদি ভিডিও ক্যামেরা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে পাবেন পিবি হান্ড্রেড ভিডিও ক্যামেরাটা সংগ্রহ করতে পারবেন। আর ক্যামেরার যাবতীয় যত অ্যাক্সেসরিজ আপনার আমাদের কাছে আছে, ক্যামেরার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, স্টিল সব কিছু করার জন্য, যেমন আপনার হচ্ছে ভিডিওগ্রাফি কাজ করার জন্য এলইডি লাইট লাগে, স্ট্যান্ড লাগে, সকল প্রোডাক্ট প্রকার প্রোডাক্টগুলো আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি আপনি আপনি স্টিল ছবি তুলতে যাচ্ছেন, ফটোগ্রাফি করতে যাচ্ছেন, তাহলে আপনার সফট বক্স, আপনার অক্টা যে সেট আপগুলো আছে, গুডেক্স ব্র্যান্ডের ফ্ল্যাশ লাইট, সকল প্রোডাক্ট প্রোডাক্টগুলো আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। আর আমাদের শপটা হচ্ছে এখানে digital collection বিয়াল্লিশ new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন। এবং যেহেতু সামনে ঈদ, সেই উপলক্ষে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তকে খুব যে কোনো প্রান্ত থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেমে। এবং বন্ধুরা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।